আজ আমি করবো একটা মিষ্টি Water candle. সেটা হচ্ছে একটা ফেব্রিকের বোতল আমি নিয়ে নিয়েছি সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে, আর তার সাথে নিয়ে নিয়েছি কয়েকটা মতি, আর তার সাথে নিয়েছি একটু অভ্র। ফার্স্টেই কিন্তু আমি মতিগুলোকে সমস্ত মানে ছটা সাতটা মতো নিয়েছিলাম, সেগুলোকে কাঁচের বোতলটাতে কিন্তু একটা একটা করে দিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু জল। এটা কিন্তু সত্যি সত্যি জলই, অন্য কিছু ভেবো না আবার, ওটা ওয়াটার কালারের বলে ওরকম কালারগুলো আছে। আর তারপরে আমি দিয়ে দিয়েছিলাম একটু অভ্র। অভ্রটা দিয়ে জলটার সাথে না একটু গুলে মতো নিয়েছিলাম যাতে খুব সুন্দর লাগে দেখতে। তবে এটা কালারিং করলে আমার মনে হয় আরও বেশি সুন্দর লাগবে। আমি কালারিংও কিন্তু খুব তাড়াতাড়ি ট্রাই করব। আর তারপরে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম মোমবাতি, মানে মোমবাতি শেষ হয়ে যাওয়ার পর একটুখানি রয়ে গেছিলো ওটা, আর একটা গোটা মোমবাতি ভেঙে নিয়েছিলাম। তারপর ওটাকে আগুনে গলিয়ে ওই জলের ওপরে কিন্তু দিয়ে সলতেটাকেও বসিয়ে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল Water candle. তাও আবার একটা ইউনিক Water candle. দেখো মোমবাতিটা বসে যাওয়ার পর কতটা সুন্দর লাগছে। জলের ভেতর দিয়ে ভেতরে যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু দেখা যাচ্ছে, তাই একটা অন্যরকম মানে সৌন্দর্যটা বেড়ে গেছে যেটাকে বলে। দেখো কতটা সুন্দর লাগছে। এক্ষুনি আমি উল্টে দেবো, আর উল্টে দেওয়ার পর তোমরা দেখবে কতটা সুন্দর লাগছে। দেখো নাড়িয়ে দেওয়ার পরে কিন্তু অভ্রগুলো চারিদিকে ঘুরছে, আর তার সাথে কিন্তু মতিগুলো, মানে সবটা মিলিয়ে এত সুন্দর লাগছিল সবুজ গাছের মাঝে। এবার তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।